হ্যালো ফ্রেন্ড, দেখুন তো আমি কি অর্ডার করেছি। দেখুন, আমি মিশো থেকে এমন একটা জিনিস অর্ডার করেছি যেটা ছাড়া আমাদের সেলাই কাজ সম্পূর্ণ অপরিহার্য। দেখুন আমি কি অর্ডার করেছি আপনাদের সামনেই আমি ওপেন করে দেখাচ্ছি। দেখুন আমি আগে কিন্তু ওপেন করিনি, এই প্রথমে আমি এটা ওপেন করছি। দেখুন আপনাদের সামনে আমি কি অর্ডার করেছি। আপনারা চাইলে আপনারাও এই জিনিসগুলো কিনে নিতে পারেন। দেখুন এইগুলো সবসময় আমাদের বাজারে অ্যাভেলেবেল থাকে না, এই কারণে অনলাইনে এটা খুব সব কম দামে পাওয়া যায়, এই কারণে আমি অনলাইন থেকে এটা কিনে নিয়েছি। চলুন আপনাদের সামনে এবার আমি বের করে দেখাই আমি কি কিনেছি। দেখুন আমি কিন্তু খুব সাবধানে এটা খুলছি যাতে আমার জিনিসগুলো ভেঙে না যায়। এইবার দেখুন আমি এটা বের করছি। দেখুন তো কি বের হচ্ছে। দেখুন আমি অনেকগুলো স্কেল অর্ডার করেছি। এই যে দেখুন প্রথমে আমার হিপ কার্ভ স্কেলটা বেরিয়েছে। দেখুন আমার কাছে কিন্তু স্কেলগুলো ছিল, কিন্তু আমার কাছে এল স্কেল ছিল না, এই কারণে আমি আবার এল স্কেল কেনার জন্য এই স্কেলগুলো আমার কিনতে হয়েছে। দেখুন আমি এক এক করে সবগুলো স্কেল বের করে নিচ্ছি। দেখুন এল স্কেল আমি অনেক দিন ধরেই খোঁজ করছি, আমাদের বাজারে আমি পাচ্ছিলাম না, এই কারণে আমি অনলাইন থেকে অর্ডার করেছি। দেখুন এই যে কত সুন্দর, আর একসাথে আমার কতগুলো স্কেল এসেছে দেখুন। আর আমি এটা কিন্তু কিনেছি মাত্র 390 টাকা দিয়ে। দেখুন এতগুলো স্কেল, এতগুলো পার্ট আমার এসেছে। দেখুন এই যে আমি স্কেলগুলো আপনাদের পাতিয়ে দেখাই। দেখুন প্রথমে এল স্কেল এসেছে, এল স্কেল, তারপরে লেগ কার্ভ, হিপ কার্ভ, সোজা স্কেল আর আর্ম কার্ভ স্কেল। এবার দেখুন এইখানে আমার কী কী এসেছে সেগুলো আপনাদের আমি দেখিয়ে দিই। এটা দেখুন একটা ডিজাইনার কার্ভ স্কেল। এবার এর ভেতরেও কিন্তু আমার অনেকগুলো টুল এসেছে। দেখুন এটাও আমি খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা এমনভাবে প্যাকিং হয়ে এসেছে, আমার খুলতে কিন্তু খুব অসুবিধাই হচ্ছে। দেখুন এই অংশটা আমার খুলছেই না। এইবার দেখুন এটা আমি বের করে নিচ্ছি। দেখুন আমি হাত দিয়ে পারলাম না, এই কারণে কেটে নিলাম। এবার দেখুন এখানে একটা ডিজাইনার স্কেল এসছে এবং দুটো দেখুন এই যে কতগুলো ফ্রেঞ্চ কার্ভও একটা এসছে। দেখুন আমার যেহেতু এল স্কেল দরকার, তার সাথে এই প্যাকটাও এসছে, আমি সেটাও নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আপনাদের দেখিয়ে দেবো এই স্কেলগুলো কীভাবে ব্যবহার করে। দেখুন এই যে এটা ফ্রেঞ্চ কার্ভ, দেখুন এই একটা ডিজাইনার কার্ভ আসছে। দেখুন আমার ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, এটা একটা সাদা স্কেল, এটা একটা মার্কার এসছে এবং এই দেখুন এটা ট্রায়াঙ্গেল স্কেল এসছে আমার দুটো। এই স্কেলগুলো যখন আমি গলার শেপ দেবো কিংবা আর্মহোল কাটিং করবো তখন খুব উপকারে আসবে। এবার দেখুন একটা ফিতে এসছে, একটা সিজার এসছে, একটা থ্রেড ওপেনার এসছে এবং এই একটা এসছে এটা দিয়ে দেখুন সুতো ভরার জন্য। আমি যখন এটা ব্যবহার করব তখন আপনাদের দেখিয়ে দেবো স্কেল আর এই অঙ্ক টুলসগুলো আমি কিভাবে ব্যবহার করছি। দেখুন এটা দুটো সাইড থেকে ব্যবহার করা যায়, একটা মেশিনে ঢোকানোর জন্য, একটা হাতে সেলাই করা সূচে ঢোকানোর জন্য। দেখুন এই যে মানে এতগুলো স্কেল এসেছে এবং এটা খুব ভালো এসেছে। দেখুন এই যে স্কেলগুলো কত সুন্দর এসেছে, আর এটা কিন্তু কাঠের স্কেল। দেখুন আপনারাও এইভাবে কিনে নিতে পারেন। আপনাদের যদি এই ভিডিওর লিঙ্কের প্রয়োজন পড়ে, এইটা আমি কোথার থেকে অর্ডার করেছি জানতে চান, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে এই লিঙ্ক আপনাদের পাঠিয়ে দেবো।